শুরু হলো শেখ হাসিনার তথাকথিত বিচার।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয়েছে শেখ হাসিনার বিচার। এই প্রথমবারের মতো বাংলাদেশে এটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে।
জামায়াতের আইনজীবীর মুখে একের পর এক হাস্যকর অভিযোগ।
আসামি শেখ হাসিনার ফোন আলাপের থেকে আরও জানা যায়, তার ষড়যন্ত্রমূলক পরিকল্পনায় দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন, বিটিভি ভবন, মেট্রো রেল স্টেশন সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা, কি পয়েন্ট ইনস্টলেশন অগ্নিসংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আন্দোলনরত ছাত্র জনতার উপর দায় চাপিয়ে দেওয়ার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ বা আদার ইনহিউম্যান অ্যাক্ট সংগঠন করেন।
কিন্তু এসব দায় যে সমন্বয়ক ও তার সাথীরা আগেই স্বীকার করে নিয়েছে, তা কি তাজুল জানে?
সেতু ভবনের ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রাখি আমি, ওইখানে হামলাও চালাই।
ওই বিটিভিতে আমি নিজে ছিলাম, তখন কি তোমরা একলা হামলা করেছিলে?
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি, পুলিশের গায়ে হাত দিয়েছি।
আমাদের এই সম্মিলিত আন্দোলনের ফসল ছিল এইসব।
এদিকে ক্যাঙ্গারু কোর্টের বিচার নিয়ে উঠেছে প্রশ্ন। জামায়াতের আইনজীবী শুরুতেই স্পষ্ট করে দিলেন, এটি বিচার নয়, প্রতিশোধ, আর প্রতিশোধটি রাজাকারদের বিচারের। সবচেয়ে বড় তামাশা রাষ্ট্রপক্ষ আর আসামি পক্ষ, দুপক্ষেই জামায়াতপন্থী আইনজীবী। শেখ হাসিনার পক্ষেও দাঁড়াচ্ছেন জুবায়ের নামের জামায়াতের এক জুনিয়র আইনজীবী। এ যেন ইরাকের সাদ্দাম হোসেনের বিচার, যার পক্ষ বিপক্ষ উভয়ের আইনজীবী ছিলেন পশ্চিমাদের নিয়োগকৃত। আবার চিফ প্রসিকিউটর যে কিনা একসময় যুদ্ধাপরাধীদের পক্ষে লড়েছেন, আজ তিনি বাদী পক্ষের প্রধান। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট স্পষ্ট। কিসের ভিত্তিতে এটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল? এই প্রশ্ন তুলেছেন ডেভিড বার্গম্যান। তিনি বলেন, এই আদালতের বিচারকদের কারোই আন্তর্জাতিক আইনের বাস্তব প্রয়োগে কোনো অভিজ্ঞতা নেই, বেশিরভাগই বহু বছর ফৌজদারি বিচার থেকে দূরে। আবার আদালতের কার্যকারিতা ও এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে সিনিয়র আইনজীবী জেডাই খান পান্না এটিকে অস্বাভাবিক, বেআইনি ও পলিটিক্যাল ট্রাইব্যুনাল বলেছেন। তিনি বলেন, এই আইনটা করা হয়েছিল একাত্তরের জন্য, এখন দু হাজার চব্বিশ সালে এই আইনে বিচার হচ্ছে। ভবিষ্যতে তো তারা দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ সালে থাকবে, তাদের বেলায়ও হতে পারে।
এই বিচার নিয়ে কি ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে?
অবশ্যই হতে পারে। এটা তো প্রচলিত কোনো আইনের বিধান করা হইতেছে না, স্বাভাবিক, অস্বাভাবিক।
সুপ্রিম কোর্টের আরেক সিনিয়র আইনজীবী সাইদ আহমেদ রাজা এই বিচারকে প্রশ্নবিদ্ধ বিচার বলে উল্লেখ করে বলেন, একই ঘটনায় দুই আইনের সমান্তরাল বিচার হচ্ছে, যা বড় ধরনের প্রশ্ন তৈরি করছে।